জান্নাতের চাবি নামাজ, আর উজুর চাবি পবিত্রতা। জান্নাতের চাবি কি? নামাজ। নামাজের চাবি উজু, আর উজুর চাবি পবিত্রতা অর্জন করা। সুবহানাল্লাহ। সেই সম্পর্কে রব্বুল আলামিনের প্রিয় রাসূল বলেন, মুসনাদ আহমদ শরীফের বর্ণনায় 340 নম্বর পৃষ্ঠায় হাদিস মুবারকা বর্ণনা করা হয়েছে। আন জাবির বিন রাদিয়াল্লাহু তাআলা আন আব্দুল্লাহ ক্বালা ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিফতাহুল জান্নাতিস সালাহ ওয়া মিফতাহুস সালাতিত তুহুর। সুবহানাল্লাহ। হযরত জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মিফতাহুল জান্নাতিস সালাহ, জান্নাতের চাবি হচ্ছে নামাজ, ওয়া মিফতাহুস সালাতিত তুহুর, আর নামাজের চাবি হলো উযু। সুবহানাল্লাহ। যার উযু ঠিক থাকবে তার সব কিছু ঠিক থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই ভালোভাবে উযু করার তৌফিক দান করুক, আমিন। সময় অনেক হয়ে গিয়েছে, আর সামনের দিকে অগ্রসর না হই। মিলাদ আছে, মুনাজাত আছে, তাবারুকাতের ব্যবস্থা করা হয়েছে আপনাদের জন্য। সেই জন্য আজকের আলোচনা থেকে, এই মিলাদুন্নবী মাহফিল থেকে আমাদের সর্বশেষ শিক্ষা হলো, নাম্বার 1, আমরা যখন ইবাদত করার জন্য যাব সর্বপ্রথম আমাদের উযু ঠিক রাখতে হবে, ঠিক কিনা? উযু ঠিক রাখবো। এই মিলাদুন্নবী থেকে দ্বিতীয় নম্বর শিক্ষা হলো, জীবন বেঁচে থাকতে আমরা নামাজ পরিত্যাগ করব না। আল্লাহর নবী বলেন, যারা এই পাঁচ ওয়াক্ত নামাজকে যথাযথভাবে আদায় করবে পৃথিবীর জমিনে আল্লাহ তাদের জন্য পাঁচটি পুরস্কার দান করবেন। কয়টি? পাঁচটি পুরস্কার দান করবেন। আর যারা নামাজ পড়ে না, নামাজ অবস্থায় অলসতা করে, নামাজের জন্য অলসতা পোষণ করে, ওই সমস্ত ব্যক্তিদেরকে রব্বুল আলামিন 9টি শাস্তি দান করবেন। কয়টি? 9টি। নাউজুবিল্লাহ বলি। তিনটি শাস্তি হলো দুনিয়ার জগতে পাবে ওই ব্যক্তি যারা নামাজ নিয়ে অলসতা করে, যারা নামাজ পড়ে না, তাদের জন্য এই মেসেজটুকুন দিতে যায়। তিনটি শাস্তি কোথায় দিবেন? দুনিয়ার জগতে। আর তিনটি শাস্তি দিবেন কবরে, আর তিনটি শাস্তি দিবেন হাসরের ময়দানে। যে শাস্তির কথা বর্ণনা করতে গেলে সারাটা রাত যাবে, একটা শাস্তির বর্ণনাও শেষ করা যাবে না। এমন কঠিন ভাবে শাস্তি দিবে রব্বুল আলামিন। সেই জন্য আল্লাহর প্রিয় রাসূল বলেন, উম্মত, কিয়ামতের ময়দানে মেম্বার চাইবে না, চেয়ারম্যান চাইবে না, ধনীওয়ালা চাইবে না, ব্যবসায়িকওয়ালা চাইবে না, টাকাওয়ালা চাইবে না, কারো হিসাব নেওয়ার আগে সর্বপ্রথম আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম রব্বুল আলামিন নামাজের হিসাব নেওয়া হবে। আমরা যারা আকায়েদ আহলে সুন্নাত আছি, আমরা নামাজও ঠিক রাখবো, ঈদে মিলাদুন নবী আদায় করব, সিরাতুন নবী আদায় করব।
আর আকায়েদ আহলে সুন্নাত যারা আছি, আমরা মাজার পূজা করি না, মাজারের স্থানকে আমরা পূজা বানাই নাই, আমরা মাজারকে জিয়ারতের স্থান বানিয়েছি, ঠিক কিনা? হক্কানি রব্বানি আল্লাহর ওলি যারা আছে, আমরা আল্লাহর ওলিদের জিয়ারত করি। বন্ড কখনো সুন্নি হতে পারে না, সুন্নি কখনো বন্ড হতে পারে না, ঠিক কিনা? এই মিলাদ থেকে আমরা বলতে চাই, দ্বিতীয় কণ্ঠে বলতে চাই আপনাদেরকে, হক্কানি রব্বানি আল্লাহর ওলিদের, আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে বলি, আল্লাহর ওলিদের মাজারে হাত দিবেন না। হ্যাঁ, আপনারা হাত দেন, কোনো অসুবিধা নাই, কোনো বাধা নাই। যে সমস্ত বন্ড মাজার আছে, বাতিল পন্থা আছে, নাই শরীয়ত, নাই হাকিকত, নাই মারফত, নাই নামাজ, নাই দোয়া, লম্বা লম্বা চুল লাগলো, লাল লাল কাপড় পরলো, 10-15টা চুড়ি পরলো, এই বন্ডামি করে, নামাজ নাই, দোয়া নাই, তসবিহ নাই, তাহলিল নাই, এই সমস্ত বন্ড মাজারদের বন্ড আস্তানা আপনারা উড়িয়ে দেন, আমরা আপনাদের পক্ষে আছি, ঠিক কিনা ভাইয়ারা? কিন্তু আল্লাহর ওয়াস্তে আল্লাহর ওলিদের মাজারে হাত দিবেন না। এই বলে আমার আলোচনা শেষ করলাম। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইয়া নবী সালাম। উযু জান্নাতের চাবি নামাজ, আর উযুর চাবি পবিত্রতা। জান্নাতের চাবি কি? নামাজ। নামাজের চাবি উযু, আর উযুর চাবি পবিত্রতা অর্জন করা। সুবহানাল্লাহ। সেই সম্পর্কে রব্বুল আলামিনের প্রিয় রাসূল বলেন, মুসনাদ আহমদ শরীফের বর্ণনায় 340 নম্বর পৃষ্ঠায় হাদিস মুবারকা বর্ণনা করা হয়েছে। আন জাবির বিন রাদিয়াল্লাহু তাআলা আন আব্দুল্লাহ ক্বালা ক্বালা النبي صلى الله عليه وسلم মিফতাহুল জান্নাতিস সালাহ ওয়া মিফতাহুস সালাতিত তুহুর। সুবহানাল্লাহ। হযরত জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মিফতাহুল জান্নাতিস সালাহ, জান্নাতের চাবি হচ্ছে নামাজ, ওয়া মিফতাহুস সালাতিত তুহুর, আর নামাজের চাবি হলো উযু। সুবহানাল্লাহ। যার উযু ঠিক থাকবে তার সব কিছু ঠিক থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই ভালোভাবে উযু করার তৌফিক দান করুক, আমিন। সময় অনেক হয়ে গিয়েছে, আর সামনের দিকে অগ্রসর না হই। মিলাদ আছে, মুনাজাত আছে, তাবারুকাতের ব্যবস্থা করা হয়েছে আপনাদের জন্য। সেই জন্য আজকের আলোচনা থেকে, এই মিলাদুন্নবী মাহফিল থেকে আমাদের সর্বশেষ শিক্ষা হলো নাম্বার 1, আমরা যখন ইবাদত করার জন্য যাব সর্বপ্রথম আমাদের উযু ঠিক রাখতে হবে, ঠিক কিনা?
উযু ঠিক রাখবো। এই মিলাদুন নবী থেকে দ্বিতীয় নম্বর শিক্ষা হলো, জীবন বেঁচে থাকতে আমরা নামাজ পরিত্যাগ করব না। আল্লাহর নবী বলেন, যারা এই পাঁচ ওয়াক্ত নামাজকে যথাযথভাবে আদায় করবে পৃথিবীর জমিনে আল্লাহ তাদের জন্য পাঁচটি পুরস্কার দান করবেন। কয়টি? পাঁচটি পুরস্কার দান করবেন। আর যারা নামাজ পড়ে না, নামাজ অবস্থায় অলসতা করে, নামাজের জন্য অলসতা পোষণ করে, ওই সমস্ত ব্যক্তিদেরকে রব্বুল আলামিন 9টি শাস্তি দান করবেন। কয়টি? 9টি। নাউজুবিল্লাহ বলি। তিনটি শাস্তি হলো দুনিয়ার জগতে পাবে ওই ব্যক্তি যারা নামাজ নিয়ে অলসতা করে, যারা নামাজ পড়ে না, তাদের জন্য এই মেসেজটুকুন দিতে যায়। তিনটি শাস্তি কোথায় দিবেন? দুনিয়ার জগতে। আর তিনটি শাস্তি দিবেন কবরে, আর তিনটি শাস্তি দিবেন হাসরের ময়দানে। যে শাস্তির কথা বর্ণনা করতে গেলে সারাটা রাত যাবে, একটা শাস্তির বর্ণনাও শেষ করা যাবে না। এমন কঠিন ভাবে শাস্তি দিবে রব্বুল আলামিন। সেই জন্য আল্লাহর প্রিয় রাসূল বলেন, উম্মত, কিয়ামতের ময়দানে মেম্বার চাইবে না, চেয়ারম্যান চাইবে না, ধনীওয়ালা চাইবে না, ব্যবসায়িকওয়ালা চাইবে না, টাকাওয়ালা চাইবে না, কারো হিসাব নেওয়ার আগে সর্বপ্রথম আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম রব্বুল আলামিন নামাজের হিসাব নেওয়া হবে। আমরা যারা আকায়েদ আহলে সুন্নাত আছি, আমরা নামাজও ঠিক রাখবো, ঈদে মিলাদুন নবী আদায় করব, সিরাতুন নবী আদায় করব। আর আকায়েদ আহলে সুন্নাত যারা আছি, আমরা মাজার পূজা করি না, মাজারের স্থানকে আমরা পূজা বানাই নাই, আমরা মাজারকে জিয়ারতের স্থান বানাইছি, ঠিক কিনা? হক্কানি রব্বানি আল্লাহর ওলি যারা আছে, আমরা আল্লাহর ওলিদের জিয়ারত করি। বন্ড কখনো সুন্নি হতে পারে না, সুন্নি কখনো বন্ড হতে পারে না, ঠিক কিনা? এই মিলাদ থেকে আমরা বলতে চাই, দ্বিতীয় কণ্ঠে বলতে চাই আপনাদেরকে, হক্কানি রব্বানি আল্লাহর ওলিদের, আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে বলি, আল্লাহর ওলিদের মাজারে হাত দিবেন না। হ্যাঁ, আপনারা হাত দেন, কোনো অসুবিধা নাই, কোনো বাধা নাই। যে সমস্ত বন্ড মাজার আছে, বাতিল পন্থা আছে, নাই শরীয়ত, নাই হাকিকত, নাই মারফত, নাই নামাজ, নাই দোয়া, লম্বা লম্বা চুল লাগলো, লাল লাল কাপড় পরলো, 10-15টা চুড়ি পরলো, এই বন্ডামি করে, নামাজ নাই, দোয়া নাই, তসবিহ নাই, তাহলিল নাই, এই সমস্ত বন্ড মাজারদের বন্ড আস্তানা আপনারা উড়িয়ে দেন, আমরা আপনাদের পক্ষে আছি, ঠিক কিনা ভাইয়ারা? কিন্তু আল্লাহর ওয়াস্তে আল্লাহর ওলিদের মাজারে হাত দিবেন না। এই বলে আমার আলোচনা শেষ করলাম। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।